আর মুক্তা একটু দাঁড়াও, আসো, আমার গলা ভালো না, এত এমন করতেছো কে তোমরা, আসো আসো। এই মুক্তা আছে, মুক্তা সরকারের চিনেন না? বাবলি সরকারে একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার চেহারা দেখলো মাসের বালটে লাখ লাখ টাকা দানা লাগে, আজকে ফিরি পাইছে, বুঝো না? মুক্তা সরকার আর বাবলি সরকার আইছে, আবার ওই যে ঝিটকায় রবি চৌধুরীও আইছিল। এখন একটা সুর দেও তাহলে কিছু একটা, আমার সাথে আমার তো গলা ভালো না, সাথে সাথে দিয়ে কি করবে? ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার, সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা,
সব নেতার চাইতে আমার মমতাজ নেতাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লা বলিয়া, মারবেন বিসমিল্লা বলিয়া। ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লা বলিয়া, মারবেন বিসমিল্লা বলিয়া। শেখ হাসিনার গলায় আমরা দিব জয়ের মালা, সব নেতার চাইতে আমার
ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে
আমার মমতাজ আপাই ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
হইছে থাক, আর একদিন এসে ভালো করে গায়ে যেমন। ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
একটা লাইন গিয়ে আমি বিদায় নিই। সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, ওরে কি যে শান্তি লাগে সবাই ভরে যায় এই বুক, আমাদের ভরে যায় এই বুক। সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, ওরে কি যে শান্তি লাগে আমাদের ভরে যায় এই বুক, আমাদের ভরে যায় এই বুক। ও যার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, সব নেতার চাইতে
আমার মমতাজ আপাই ভালা,
সব মার্কার চাইতে
নৌকা মার্কাই ভালা।
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। মায়েদের হাতে তালি কই?
সব নেতার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার
চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাবলির কথা শুনে তালি দিবের যায় পোলাপান ফেলাই দিয়েন না যিনি, ওর বুদ্ধি নিয়েন না, ও তো এমনি। ধন্যবাদ।